এ যেন আগুনে পেট্রোল ঢালানোর মতো অবস্থা। ভারতীয় অধিনায়কের সঙ্গে হাত মিলালেন না টসের পরে বাংলাদেশের অধিনায়ক। উল্লেখ্য যে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচেই কিন্তু বাংলাদেশ মুখোমুখি হয়েছে ভারতের। আর এখানেই ব্যক্তিগত সমস্যার কারণেই কিন্তু বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিম তামিম কিন্তু টস করতে যায়নি। সেখানে সহ অধিনায়ক হিসাবে পাঠানো হয়েছে জাওয়াদ আবরারকে। আর জাওয়াদ আবরার কিন্তু গিয়ে টসও জিতেছেন, কিন্তু টস জেতার পরে কিন্তু তিনি ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি কিন্তু ফিল্ডিং করবেন বলেই জানিয়েছেন। কিন্তু তিনি সেখানে নতুন একটা নজির স্থাপন করেছেন। ভারতীয় অধিনায়ক আয়ুষ মাত্রির সঙ্গে তিনি কিন্তু হাত মেলাবেন না বলেই কিন্তু জানিয়ে দেন এবং তার সঙ্গে হাত না মিলেই কিন্তু সেখান থেকে চলে আসেন। যেখানে অতীতে কিন্তু ভারত পাকিস্তানের সঙ্গে এরকমটা করতো, টস করার পর কিংবা ম্যাচ শেষ হওয়ার পর হ্যান্ডশেক করতো না। সেখানে বাংলাদেশ নতুন করে নাম লেখালো বাংলাদেশের সহ অধিনায়ক জাওয়াদ আবরার। এখানে কিন্তু সাহসী এক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সহ অধিনায়ক জাওয়াদ আবরার, যে কিনা বুক উঁচু করে অস্বীকৃতি জানিয়েছেন ভারতের সঙ্গে হাত মেলাবেন না বলে। বাংলাদেশে আর চলবে না ভারতীয় দালালি। অবশেষে বাংলাদেশ থেকে ধীরে ধীরে সবকিছুই বয়কট হয়ে যাচ্ছে ভারত। এই ছিল আমাদের কাছে থাকা বাংলাদেশ ভারত চলমান ম্যাচ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT In Fire Reaction.